হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাব বাণিজ্য মেলায়। একটু কাপড়টা একটু চেঞ্জ করে নেই। হ্যাঁ, এবার ঠিক আছে, চলেন যাওয়া যাক। এবার বাসা থেকে বাইর হওয়া যাক। অবশ্যই আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে কমেন্ট বক্সে বলে যাবে কেমন হয়ে গেছে। এই দেখেন আমি এখন যাইতেছি, সামনে দোকানের মধ্যে বন্ধু বসে আছে। ওখানে যাওয়ার পর অটোর মধ্যে উঠবো, ওটা একদম ফুলবাড়ি যাব। চারজন মিলে যাইতেছি আমরা। এর মধ্যে আমাদের পরিচয়টা আপনাদের কাছে বলি। আমার নাম রিয়াদ, আমার সাইডে আছে আলামিন, তার সাইডে আছে রিসান ভাই, তারপর ফরহাদ। একটা গাড়িও পাইতেছি না, সে কারণে হাঁটে হাঁটে যাইতেছি। একটা অটোর মধ্যে উঠলাম। খোলাহাটি মেলার কথাও কিন্তু আমি অনেক শুনছি, সবাই বলে অনেক ভালো অনেক ভালো, সে কারণে সবাই মিলে যাইতেছি। জায়গাটা কিন্তু আসলে অনেক দূরে, অটো নিয়ে তো আর যাওয়া যাবে না। ফুলবাড়ির মধ্যে যাই, তারপর দেখি বাস পাই না ট্রেন পাই, যেটা পাবো ওটা নিয়ে চলে যাবো। লাস্ট পর্যন্ত ট্রেন পাইলাম না, সে কারণে বাসের মধ্যে যাইতেছি। কি আর বলবো আপনাদেরকে, এর মধ্যে যে দুর্গন্ধ, আর ভালো মাছ পাইলাম না তো সেই কারণে একটা লোকাল বাসে উঠলাম। একটা ভালো দিক হইলো কি, বাসে অনেক সিটে ফাঁকা ছিল, সে কারণে একটা জানলার সাইডে সিটের মধ্যে বসলাম। এইমাত্র মেলার মধ্যে চলে আসলাম খোলাহাটি। আসতে আসতে অনেক রাত লাগছে। চলেন আপনাদেরকে একটু মেলাটা ঘুরে দেখাই কীরকম কি, বক্সে জানাবেন মেলাটা কীরকম। মেলাটা কিন্তু অনেক সুন্দর আয়োজন করছে, দেখেন পুলিশ গার্ড দিতেছে। আর কি আর বলবো, যে এত খাবারের দোকান আসছে, দেখলেই খিদে লাগতেছে। আর বাসা থেকে না খাই চলে আসছি সবাই, তাই একটু মেলাটা একটু দেখি, দেখে কোথাও খাবারের দোকান দেখতে পাইলে বসে খাইবো, খিদে লাগছে অনেক। এই যে দেখতে পাইতেছেন একটা খাবারের দোকান, একটা না অনেকগুলো হোটেল আসছে। তা দেখি কোনটা ভালো লাগে, একটাতে ঢুকবো। শেষমেশ এইটাতে ভালো লাগছে। এই হোটেলে একটু খিচুড়িটা গরম তো, আর আইটেমও অনেক প্রকারের ছিল, সে কারণে একটু ভালো লাগছে। তা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম বড় ভাইগুলো পাঞ্চ মারতেছে, একটা পাঞ্চ মারলাম, দেখেন কত নাম্বার ওটাই। লাস্ট পর্যন্ত যে এত আসবে আমি নিজেও বিশ্বাস করতে পারি নাই, সবাই তো অবাক হয়ে গেছে। দেখেন পয়েন্টের জন্য গিফটটা পাইলাম। চলেন একটু গান শুনি কীরকম কি।
গ্রামে গঞ্জে পাড়া গাঁয়ের গঞ্জে অন্তরে বন্দরে খবর দিয়ে দে, মাঠে ঘাটে শহর তলাতে হাওয়ায় হাওয়ায় তুলে দে। গ্রামে গঞ্জে পাড়া গাঁয়ের মঞ্চে অন্তরে বন্দরে খবর দিয়ে দে, মাঠে ঘাটে শহর তলাতে হাওয়ায় হাওয়ায় ঢেউ তুলে দে, মুখে মুখে সারা তুলে দে তুই করবি মনটা উজাড় করে দে দোলাতে। ওই দোলা।
দোলা দে দোলা দে দোলা দে দোলা দে দোলা দে দোলা দে রে পাগলা দোলা দে দোলা দে রে পাগলা দোলা দে রে।